অতিরিক্ত মানুষের যে জনস্রোতের জায়গা রয়েছে, তখন আসলে যে অর্থাৎ যে দুই পাশ যে আসা যায় এবং যাওয়ার যে পথটি রয়েছে দুই পাশ দিয়ে কিন্তু মানুষ প্রবেশ করছে এবং পরবর্তীতে কিন্তু বের হওয়ার বের হতে অনেক প্রবেশ করছে। কাটাবন মোড়ে, ঠিক মোড়ে, এবং এখান থেকে আপনারা দেখছি যে কয়েকজন উদ্যান থেকে বের হয়ে যে দোয়ার পরে গাজাবাসীদের জন্য দোয়া দোয়া করার পরে পরবর্তীতে কিন্তু তারা কিন্তু যে যার বাসায় কিন্তু বাড়ি ফেরার পথে রয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু যে ঢাকা যে গুলিস্তানের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা থেকে আপনাদেরকে জানাচ্ছিলাম যে সেইখানেও কিন্তু অনেক ভিড় রয়েছে। সেই জায়গাটি দিয়েও আসলে কোনো ধরনের যানবাহন কিন্তু আসলে যেতে পারছে না এত পরিমাণ মানুষের চাপে আসলে। এবং এছাড়াও কিন্তু শাহবাগ যে মোড়টি রয়েছে, শাহবাগ মোড় দিয়ে কিন্তু আসলে কোনো যান চলাচল করতে সুবিধা করতে পারছে না। এবং এখনো পর্যন্ত আপনারা দেখছেন যে এই শাহবাগের থেকে শাহবাগ মোড় থেকে কিন্তু এই কাটাবন মোড়ের রাস্তায়, অর্থাৎ এই রাস্তাটি কিন্তু গিয়ে যুক্ত হয় সায়েন্স ল্যাব মোড়ে, এবং সেখান থেকে কিন্তু অনেকেই বাসে উঠে কিন্তু বিভিন্ন জায়গায় যে মিরপুরের যে জায়গা মিরপুর রয়েছে সেই জায়গা জায়গা কিন্তু চলে যাওয়ার জন্য সেই জায়গা থেকে চলে যাচ্ছে। এবং আশেপাশের এলাকা থেকেও ঢাকার যে বিভিন্ন এলাকা রয়েছে সেখান থেকেও কিন্তু আসলে লোক সমাগম কিন্তু অনেক পরিমাণ লোক সমাগম কিন্তু সেখান থেকেও হয়েছে। সব মিলিয়ে যে আসলে কিন্তু ফিলিস্তিনের যে গাজায় ইসরায়েলি গণহত্যা বন্ধের দাবিতে মার্চ ফর গাজা কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু সকাল থেকেই কিন্তু শুরু করে বিপুল সংখ্যক মানুষ কিন্তু জড়ো হওয়া শুরু করেছে। এবং যে তিনটায় মূল কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু এই যে সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু ছিল মানুষ কিন্তু জনস্রোত কিন্তু হয়েছে সকাল থেকে। এবং যে গেটগুলো দিয়ে যে প্রবেশ পথ ছিল সেখানে কিন্তু নিরাপত্তাও কিন্তু অনেক তৎপর ছিল কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এবং বিভিন্ন পয়েন্টে কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন এন্ট্রি পয়েন্টগুলোতে কিন্তু সেনাবাহিনীর তল্লাশি
এবং বিশেষ করে যে এই কর্মসূচির প্রথম থেকেই কিন্তু বলা হয়েছিল যে কালো পতাকা যেন কেউ না নিয়ে আসে, কালো কাপড় কেউ না থাকে, এবং এই বিষয়টিকে তাদেরকে কেন্দ্র করে এটি করার চেষ্টা করেছিল। যদিও সমাবেশ
স্থলে বেশ কিছু কালো পতাকা নিয়ে মানুষ প্রবেশ করতে শুরু।
ছাত্রদেরকে পুলিশ দিয়েছিল। তারপরেও কিন্তু যে প্রতিটি এন্ট্রি পয়েন্টে যে সেনাবাহিনীরা ছিলেন তারা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা কিন্তু এই বিষয়ে অনেকটাই তৎপর ছিলেন। অনেকগুলো জায়গাতে কিন্তু তারা শিক্ষার্থীদেরকে তাদের পরামর্শ দিচ্ছেন, তাদেরকে বোঝাচ্ছিলেন যে পতাকা নিয়ে না যাওয়ার জন্য বা কেউ যদি ভালো আচরণ করে আসলে মূলত পতাকা তাদের থেকে নিয়ে কিন্তু তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেন। এবং যখনই যে গাড়িগুলো আসলে সেনাবাহিনীর থেকে আমরা সকাল থেকে তৎপরতা দেখেছি যে কোনো গাড়ি যদি সন্দেহজনক মনে হয়, দূর থেকে যদি মনে হয় কোনো গাড়িতে কালো পতাকা নিয়ে এসেছে, সেই গাড়িগুলো থামিয়ে তারা চেক করেছিলেন এবং তল্লাশি চালিয়েছেন। এবং এছাড়াও যে আশেপাশে যে তথাকথিত বিপদরা ছিলেন তাদেরকেও কিন্তু তাদেরকেও কিন্তু তাদের ব্যাগগুলো কিন্তু তল্লাশি চালিয়েছিলেন এই সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, সব মিলিয়ে কিন্তু এই যেই গোটা বিষয়, এই যে আজকে মার্চ ফর ঢাকার যে কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচিটি ঘিরে কিন্তু কোনো ধরনের কিন্তু উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল কর্মকাণ্ড কিন্তু ঘটেনি, এখন পর্যন্ত কিন্তু সেরকম কোনো কিছু খবর পাওয়া যায়নি। এবং এতে কিন্তু এই কর্মসূচি শুধুমাত্র কিন্তু পুলিশরাই নয়, এই কর্মসূচিতে কিন্তু তারাও কিন্তু অনেকজনের সাথে আমরা কথা বলেছি আসলে যে অনেকজনের সাথে কিন্তু আমরা কথা বলেছি, তারা যে শিশুদের যে লাথি করে মারা হচ্ছে এই বিষয়গুলো আসলে তারা ও তাদের অশ্রুসিক্ত চেহারার মধ্যে কিন্তু ভেসে উঠেছে এই যে গাজাবাসীদের জন্য যে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে কনসার্ন, যে যেই মানবতা বোধটি রয়েছে সেই মানবতা বোধ কিন্তু এই মার্চ ফর গাজা পরিষ্কার হয়েছে। এবং সকলেই এবং বিভিন্ন ধরনের অভিনব কৌশলে কিন্তু আসলে প্রতিবাদ প্রতিবাদ কিন্তু আমরা দেখেছি। এবং এই যে সকাল থেকেই যে একটি বিষয় লক্ষ্য করা যায় যে সকাল থেকেই কিন্তু যেটি আমরা দেখেছি যে বাংলাদেশের পতাকা থেকেও কিন্তু বেশি পতাকা কিন্তু আসলে যেই ধরনের গণহত্যা চালানো হচ্ছে সেই ধরনের গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সেই দেশের সেই রাষ্ট্রের পতাকা নিয়ে কিন্তু তারা মিছিল মিছিল করেছেন। বিভিন্ন ঢাকা ছাড়াও কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলা থেকে কিন্তু তারা এই ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে কিন্তু তারা মিছিল করতে এসেছেন, তারা মিছিল করেছেন, তারা এখানে এসেছেন, তারা দোয়া করেছেন এবং সব শেষে কিন্তু তারা এখন কিন্তু বাড়ি যাওয়ার পথে ফির পথে কিন্তু ফিরছেন। এবং এই সেই একই সাথে কিন্তু যে পুরো ঢাকাতেই কিন্তু আজকে পুরোপুরি যে সোহরাওয়ার্দী উদ্যান ঘিরে যে আশেপাশে যে এলাকাগুলো রয়েছে, যে আশেপাশে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার যে এলাকা জুড়েই কিন্তু ব্যাপক মানুষের কিন্তু ভিড় কিন্তু আমরা দেখতে পেয়েছি। রাস্তায় কিন্তু এক প্রকার প্রতিবাদী মিছিল যখন শুরু হয় সকাল থেকে, একই সাথে যখন থেকেই এটা বাড়তে থাকে ঠিক তখনই কিন্তু একই সাথেই কিন্তু যেই রাস্তায় স্থবির হয়ে পড়ে যান চলাচল। এবং একই সাথে কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল, সেখানেও কিছুটা বিলম্ব কিন্তু আসলে দেখা যায় শিক্ষার্থীদেরকে পরীক্ষা হলে আসতে। কিন্তু সব মিলিয়ে কিন্তু কারো কোনো ধরনের আমরা অনেক শিক্ষার্থী শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, অনেক শিক্ষার্থীর অভিভাবকদের সাথে আসলে কথা বলেছি, তারা যেমনটি বলছেন যে এই তাদের কিছু একটু সমস্যা হয়েছে, তাদের অনেক আগে থেকেই তাদেরকে এই পরীক্ষা হলের হলের দিকে চলে আসতে হয়েছে, তারা জানতো যে এরকমটা হবে এবং কিন্তু তাদের মধ্যে কোনো ধরনের সংকীর্ণ বোধ নেই, তাদের মধ্যে আসলে তেমন কোনো অভিযোগও নেই যে এই যে বিষয়টিতে আসলে এই কর্মসূচি যে যেটি সব দল মত নির্বিশেষে কিন্তু আসলে এটি সাধারণ মানুষের মনের সাথে মনের থেকে কিন্তু এই যে কর্মসূচিটি, এখন এই কর্মসূচিকে ঘিরে কিন্তু তেমন কোনো কিন্তু অভিযোগও কিন্তু আসলে কেউ জানাননি।